এটা দেখছো, এটা একটা কুণ্ড বটে,
মানে দারুণ জায়গা। চলে এসছি লোকেশন।
লোকেশন তো এলি খালি ঢপলিয়ে
খালি ঢপলাই জল ভরতে হবে, চলো।
ওই জল দেখা,
ওইখানকার জল দিয়ে খাবো।
চলো চলো যাই হবে।
কোনখানকার জল
ওই ওই ইয়ে ওইখানকার জল, হ্যাঁ ওইখানকার জল খাবো চল।
যেখানে যাবো আমরা? আলাদা ক্রেজ, পাহাড়ের জল খাবো আজকে আমরা। তো বন্ধুরা, এই লোকেশনটা আপনারা অবশ্যই চিনেন, সবাই জানে যে এদিকে কোথায় যাওয়া হয়। তা আমি একবার বলে দিচ্ছি, এদিকে যাওয়া হচ্ছে mini darjeeling, হ্যাঁ। আর এইদিকে আমাদের লোকেশন, যেতে আমরা যাব এইদিকে আপনাদেরকে দেখাচ্ছি কোন দিকে যেতে হবে। আর একটা খুব সুন্দর একটা মন্দির আছে, কালী মন্দির, প্রত্যেক শনিবার পুজো হয় এখানে। তো আপনারা আসুন, দেখতে পাবেন যে মানে কত সুন্দর জায়গা। আর এত কাছে mini darjeeling থেকে এই যে রাস্তা এদিকে চলে যাচ্ছে, আর এদিকে এই লোকেশনটা মানে আগে ঢুকতেই পাবেন। তো বন্ধুরা, যেটা বললাম যে এখানে একটা কালী মন্দির আছে,
মন্দির এই রাস্তাটা ঢুকে সামনেই পড়বে
মন্দির। তো বন্ধুরা, আগে ভিডিও দেখলেন যে আমরা একটা জায়গাতে নামছিলাম পাহাড়ের নিচে নিচে, তো সেই জায়গাটা কোথায়, তো সেইখানে যাচ্ছি। এটা হচ্ছে নেক্সট পার্ট, তারপরে দেখতে পাবেন যে কোথায় যাচ্ছি না কি করছি। তো কোথায় জায়গাটা, কি নাম আছে নাকি?
অবশ্যই নাম আছে।
কি নাম আছে জায়গাটা, এটা তো বলতে হবে অন্যদিকে।
জায়গাটার নাম হচ্ছে, এদিকে দাঁড়া রোমন একটু, জায়গাটার নাম হচ্ছে এই যেটা mini darjeeling আছে সাধু পাহাড়, তার থেকে একটু আগে। ডিটেলস আমি ভালোভাবে আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দেবো, ম্যাপটাও দিয়ে দেবো। তো এই জায়গাটা হচ্ছে সবাই প্রচলিত kalyanshree mandir বলে।
হ্যাঁ,
তো এইখানে নিচে একটা খুব সুন্দর জায়গা আছে, আপনাদেরকে গিয়ে দেখাবো জায়গাটা কেমন, হ্যাঁ তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এটা খুব কাছে, আমাদের রামপুরহাট থেকে প্রচুর কাছে, মানে এত কাছে, এত জঙ্গলের মধ্যে যে এত সুন্দর একটা মন্দির।
জায়গাটা,
মন্দিরটা আপনাদেরকে দেখাবো একটু পর, আর আপনাদেরকে জায়গাটা দেখাবো, দেখবেন খুব সুন্দর লাগবে দেখতে।
আর মেন ব্যাপার হচ্ছে আমরা জানতাম না জায়গাটা মানে এখানে আছে এত সুন্দর জায়গা। তো যখন আমরা কারাবানের ভিডিও করতে আসি, আপনারা দেখেছেন ভিডিওটা, তো তখনই আমরা শুনতে পেয়েছিলাম যে এখানে একটা সুন্দর জায়গা আছে, সেই জন্য আজকে চলে এসেছি। একটা একটু রহস্যময় জিনিস আছে এখানে, দেখতে পাবেন।
একা একাই হাঁটছে আগে আগে, সুরজার ভয় নাই।
আগে আগে হাঁটছে এখন। আর জঙ্গল, চারিদিকে জঙ্গল, আর মাঝখানের রাস্তা,
এবার চারিদিকটা দেখা, জঙ্গলটা দেখা শুধু,
জঙ্গল আর রাস্তা, কিছু নাই, চারিদিকে জঙ্গল।
চারিদিকে জঙ্গল।
এক সাইডে রাস্তা করা, যে সাইডে আমরা যাচ্ছি।
হ্যাঁ,
তো লোকেশনে ফাইনাল চলে এলাম। এখানে রান্না বান্না হবে আমাদের। আর যেটা মানে এখানকার খাসিয়াত সেটা আপনাদেরকে দেখানো হয়নি, দেখাবো অবশ্যই। এখন সবে আমরা এলাম, দেখলাম জায়গাটা কেমন জায়গা। আর জায়গাটা আছে ওই নিচে, জায়গাটা আছে নিচে, আপনাদেরকে দেখাবো একটু পরে।
হ্যাঁ, এই জায়গাটা ভালো জায়গা,
এটা খুব সুন্দর জায়গা, চারিদিকে জঙ্গল, হ্যাঁ গোল রাউন্ড জায়গা, হ্যাঁ জায়গাটা খুবই সুন্দর সত্যিই তাই।
সাইডে যেমন গোল রাউন্ড করে গাছগুলো আছে।
আজকে তাহলে কী রান্না হবে?
আজকে রান্না হবে, কি রান্না হবে বলে দে।
আজকে কি হবে তাহলে? চিকেন রোস্ট হয়ে যাক নাকি?
হ্যাঁ, চিকেন রোস্ট করলেই হবে।
তোমাদের জন্য ভালো যে একটা জিনিস এনেছি দেখো।
কি গো, ইরে বাবা, এইসব জিনিস কি হবে এটা? কি হবে এটা? কি হবে?
এটা হবে গোটা মুরগি নিয়ে এসেছি, এটা হবে আজকে চিকেন রোস্ট, বলতে পারো চিকেন তন্দুরি।
হ্যাঁ চিকেন রোস্ট।
একবার পুরো মশলা ঢুকিয়ে একবারে চিকেন রোস্ট।
ও যাক স্টার্ট।
হ্যাঁ হ্যাঁ, শুধু চিকেন রোস্ট করবো, আর কিছু করবো না।
আচ্ছা,
বলছি শোনো না, চিকেন রোস্ট তো করবো বলছো, তো কাঠ লাগবে তো।
তাহলে কাট।
কাঠ ব্যবস্থা করতে হবে,
তাহলে গ্যাসটা কেন নিয়ে এলাম খামোখা?
তা তো ঠিক।
এই একটা কিছু করতে হবে,
হ্যাঁ, গ্যাসে কিছু
হ্যাঁ,
গ্যাসে একটা কিছু করতেই হবে, তাই না
করতে হবে তোমাকে।
কি করতে হবে, সবই করতে হবে।
হয়? আমি ঝুলাটা চেক করি একবার, কিছু তো থাকবে ঝুলাতে,
হ্যাঁ,
হ্যাঁ, যদি কিছু থাকে।
যদি কিছু থাকে খাবার দাবার কিছু আছে।
দেখ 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 দেখ।
দেখো না
এই ঝুলাতে কিছু নাই। এরে এটা কি? আলু আছে,
আলু।
চাউমিনও আছে,
চাউমিন।
এই সাবাস,
তাহলে চাউমিন নাকি?
চাউমিন হয়ে যাক তাহলে আজকে।
চাউমিন হয়ে যাক,
স্টার্ট করা যাক নাকি ভিডিওটা
হ্যাঁ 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 হ্যাঁ
স্টার্ট করা যাক।
এখান থেকে? তো আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো এক্সপ্লোর করে, কত সুন্দর জায়গা, হ্যাঁ না করে সব দেখাবো,
হ্যাঁ, কি কি করছি না করছি, কোথায় আছি, আর এই জায়গাটার খাসিয়ত কি, পুরোটাই আপনাদেরকে দেখাবো। একটু সময় দেন, পুরোটাই দেখাবো।
হ্যাঁ পুরোটাই। কেন আমরা এটা ফার্স্ট টাইম এলাম, সেদিনকে শুধু দেখে এসেছিলাম যে জায়গাটা কেমন, বাস। তা কোথায় জল নিবা ভাবছো?
দেখো, আমরা যখন এসেছিলাম প্রথমে, তো ওখান থেকে আসার সময় আমরা এখানে ঢুকেছিলাম, দেখেছিলাম।
হ্যাঁ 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 সত্যি তাই,
তো এটা দেখছো, এটা একটা কুণ্ড বটে, গোটাটাই কুণ্ড।
গোটাটাই কুণ্ড।
তো এখান থেকে আমরা জলটা নেব।
হুম
আমরা তখন দেখেছিলাম যে আদিবাসী লোকগুলো এখান থেকে জল তুলে নিয়ে যাচ্ছিলো এবং খাচ্ছিল।
জল খাচ্ছিল, হ্যাঁ।
ওরা বলেছিল এই জলটা নাকি খাওয়া যায়।
হুম
তো এই জলটা হচ্ছে যে নিচে থেকে ওঠে এই জলটা।
জলের কোয়ালিটি কিন্তু সত্যি মারাত্মক সুরসদা। মানে জলটা এত সুন্দর কোয়ালিটি, সেটা হচ্ছে মানে নিচের পাথর দেখা যাচ্ছে আর কিছুই না, এক ফোঁটা নোংরা নেই,
জলে কিন্তু এক ফোঁটাও নোংরা নেই, এক ফোঁটাও নোংরা নেই, আর জলটা ক্লিন। অবশ্য আমরা নেমেছি খালি পায়ে, এখানে জুতো পরে নামার কোনো ই নেই।
খালি পায়ে, হ্যাঁ কোনোই নেই।
তো আমরা জল ভরে নিয়েছি, এই জলটা এখন নিয়ে যাব।
তো হয়ে যাবে আমাদের।
আপনারা এলে এই জলটা খেতে পারেন।
এই দেখুন জলের কোয়ালিটি দেখুন একবার, দারুণ কোয়ালিটি। চলো তোরা যদি এখন আমাদের নিয়ে যাচ্ছে জল, জলের ঢপ, এক ঢপ জল নিয়ে যাচ্ছে।
কি আরে জল নিয়ে চলে এলি?
হ্যাঁ, গেস করো কি এই জলটা কোথাকার হতে পারে, ভালো করে গেস করো।
কোথায় জল নিয়ে এলি?
তুমি বলতে পারবা, তুমি বলতে পারবা এটা কোথাকার জল।
আমি বলবো এটা এখান এই নিচের কুণ্ডের জল।
হ্যাঁ, Right right,
কেন বলতো, এত এত টলটলানি জল আশেপাশে কোথাও নাই, এই একমাত্র কুণ্ডের জলই আছে।
সত্যিই তাই।
এটা কুন্ডেরই জল নিয়ে এলাম।
না মানে করে দেখ, চলে চলো।
হ্যাঁ হ্যাঁ, এই জলে আমরা এখন প্রচন্ড পরিমাণে খিদে লেগেছে, আগে চাউমিনটা বানাবো।
হ্যাঁ,
চাউমিনটা বানাবার পর তন্দুরি tandoori
tandoori chicken
কিন্তু কি বলতো, চাউমিন শুনে আমার খিদে লেগে গেল। অঙ্কুশ যা চাউমিন বানিয়েছিল দারুণ।
তাড়াতাড়ি করতে হবে, সত্যি মানতে হবে।
শোন বলছি, আমি চাউমিন সেদ্ধ করতে বসিয়ে দিলাম, ঠিক আছে?
বলো। হ্যাঁ
যতক্ষণ এই চাউমিনটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা যাই একটু কাঠ কুড়িয়ে আনি, কেন এইটা তো ধর আমরা টিফিন খাবো, মেন খাবার তো হবে চিকেন।
চলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো সবাই মিলে যাবো, সবাই মিলে।
তো চল সুরজদা, চলো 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 চলো। এই দিব্যেন্দু চল, একটু
সবাই মিলে যাবো।
হ্যাঁ অরিজিৎ থাক, অরিজিৎ দেখিস, আমরা সবাই মিলে যাই, কাঠ কুড়িয়ে নিয়ে আসি, তারপরে হবে chicken tandoori, Tandoori chicken.
লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে দিই। অরিজিৎ দেখিস, tandoori chicken.
ঠিক
চল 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 চল।
রেখে যাচ্ছে লবণ।
লবণ লবণ।
দেখো আমি অনেক কাঠ পেয়ে গেলাম এক চান্সে, কেউ কিছু মনে করবেন না। হ্যাঁ আমি অনেক চান্সে এক চান্সে কাঠ পেয়ে গেছি। মানে অনেক কাঠ আছে পড়ে, ছোটো ছোটো কাঠ, আমি ছোটো ছোটো কাঠ কুড়াচ্ছি।
এ ওটা কাঁচা দিবেন্দু, এটা কাঁচা, ওটা কাঁচা।
এটা কাঁচা
এ শোন না, বলছিলাম যে তোরা কাট টাট করা, আমরা ওখানে যাই কেন বলতো, ওই চাউমিনটা গলে যাবে না হলে, তোরা ইয়ে কর।
কেন? তা তুমি তাহলে যাও, কাঠ তো অনেক পড়ে আছে সুরজ দেখে নে।
চরম কাঠ, কাঠ অ্যাভেলেবেল, কাঠের অভাব নাই।
আমার কাঠ অ্যাভেলেবেল সত্যি তাই।
বলবে কি করে?
বড় কাঠ নিতেই হবে, আরো বড় লাগবে। আমরা খুঁজতে খুঁজতে একদম গভীর জঙ্গলে চলে এসেছি, একবারে গভীর। খুঁজে যাচ্ছি কাঠ। ইরে বাবা রে, কাঠ পেয়ে গেছি অনেক অনেক, একসাথে অনেক কাঠ পেয়ে গেছি, অনেক কাঠ। আজকে মজাই মজা, কাঠ পেয়ে গেলাম, অনেক কাঠ পেয়ে গেলাম একসাথে।
আমাদের কাছে কি আছে? বেগুন পোড়া নাকি এটা?
তোমরাও অনেক কিছু করে অনেক করেছ। দারুণ জায়গা, আমরা কাঠ খুঁজতে খুঁজতে এত সুন্দর জায়গা দেখতে পাবো ভাবতে পারিনি। এটা পুরো গভীর জঙ্গলে আছে আমরা এখন, গভীর জঙ্গলে। সত্যি সুরজ দা, কাঠগুলো রেখেছো নাকি এখানে? কাঠগুলো সব এখানে রেখেছো নাকি? শুধু একটা দড়ি লাগবে। তো বন্ধুরা ফাইনালি আমরা এতগুলো কাঠ পেয়েছি, এতগুলো, সবাই সবাই তাই নাকি সুরজ দা?
হ্যাঁ, প্রচুর কাঠ, প্রচুর।
তো ফাইনালি আশা করছি হয়ে যাবে। দেখি আমাদের রান্নার ঠাকুর কি বলে এখন, যদি বলে হবে না তাহলে আসতে হবে আবার, নাকি সুরজ দা?
না হলে আবার আসবো। হ্যাঁ,
আরে তুমি তো এসে চাউমিন করতে লেগেছো দেখছি,
হ্যাঁ তো চাউমিন তোরা কাট করাতে যা গেলি 2 ঘন্টা ধরে,
তাহলে চাউমিন রেডি বলছো?
চাউমিন আরে একটু, হ্যাঁ আর একটু হলে হয়ে যাবে।
আর একটু হবে
সুমন, আমার কিন্তু চাউমিন মোটামুটি একদম কমপ্লিটের দিকেই।
বলো? কমপ্লিট? হ্যাঁ
তো এই চাউমিনটা কি করে বানালাম, এই চাউমিনের রেসিপি আমাদের চ্যানেলে ছাড়া আছে।
হ্যাঁ,
তুই এক কাজ করবি, ডিসক্রিপশনে লিঙ্কটা দেওয়ার দায়িত্ব তোর।
তো আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে আই বাটনে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন।
আর একটা জিনিস কি, এই মানে চাউমিনটা যে সেদ্ধ করলাম, জলটা এত সুন্দর, মানে কি হলো, একটা চাউমিন গলেনি, পুরো ঝরঝরা ফ্রেশ,
হ্যাঁ সত্যিই তাই।
দারুণ জল।
বন্ধুরা চাউমিন খাওয়া দাওয়া স্টার্ট এখন।
হুম,
কতক্ষণ, কটা বাজছে এখন, টাইম কত হবে?
দেড়টা দেড়টা পেরিয়ে গেছে।
দেড়টা পেরিয়ে গেছে।
এক্ষুনি ফোনে দেখলাম 1:30 পেরিয়ে গেছে। এতক্ষণ আমরা টিফিন করছি, এরপর হবে tandoori chicken. এটা খেয়ে দেই। বেশ তৈরি হয়ে গেছে বন্ধুরা।
কামু কামু কামু।
দারুণ খেতে ভাই, দারুণ।
একটা জিনিস দেখায়, আমাদের চিকেন tandoori chicken বানানোর জন্য বেস তৈরি হয়ে গেছে। এই দেখুন, তো এই বেসটা আমরা তৈরি করেছে সুরজ দা,
আর আমাদের সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য শেরু ভাই চলে এসেছে আমাদের, ওই দেখুন সব জায়গাতে হাজির থাকবে একটু।
ওখানে আছে, সব জায়গাতে হাজির থাকবে। এরপর হবে tandoori chicken.
চিকেন,
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর দিব্যেন্দু তন্দুরি চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেশন করবে।
একদম গোটা চিকেন।
আমি দিব্যেন্দু পরপর আমি এক এক করে দিয়ে দিচ্ছি, তুই মাখাতে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ বেশ, ঠিক আছে ঠিক আছে,
শুরু করো।
লঙ্কা গুঁড়ো দিচ্ছি, একটু ঝাল ঝাল করছি তাহলে ভালো লাগবে। দিই জিরে ধনে, পর সাদা তেল দিব। সুন্দর করে এবার মাখা আগে ভালো করে একদম, মানে যাতে মশলাগুলো সুন্দরভাবে লেগে যায়।
সুন্দর সুন্দর। ও এখন থেকে তো দেখতে সুন্দর লাগছে।
আগে এই মশলাটা ভালোভাবে মাখা, তারপরে অন্য মশলা দেবো।
তারপরে
আমাদের কিন্তু চিকেনটা দারুণ, পুরো একবারে চিকেনের কোয়ান্টিটি 1 কেজি,
চিকেনটা সত্যি খুব দারুণ। 1 কেজি, 1 কেজি একবারে।
একবার পুরো 1 কেজি এটা।
ও
শুকনো মশলা মাখানো হয়ে গিয়েছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। মশলাগুলো যেন ভিতর অব্দি যেন একদম অ্যাবজর্ব হয়।
ঢুকে যায়,
হ্যাঁ ঠিক।
সত্যি দারুণ হচ্ছে কিন্তু, খুবই সুন্দর হচ্ছে।
লেবুর রস দিয়ে দিচ্ছি। মাখা মাখা মাখা, তুই মাখা থাক, পড়ুক না কি আছে তা।
হাতের উপরে পড়বে।
হ্যাঁ,
যে রেসিপিটা এমন রেসিপি দেখতে ইচ্ছা করছে।
আর আমাদের চ্যানেলে প্রথমবার
প্রথমবার tandoori chicken, বাবার নামটা ভুলে যাচ্ছি।
tandoori chicken. পর দিচ্ছি মেন মশলা তন্দুরি মশলা। তন্দুরি মশলা না দিলে কিন্তু একদমই টেস্ট আসবেই না তন্দুরের।
সত্যিই তাই, কারণ তান্দুর মশলা না হলে তো হবেই না।
ভালো করে মাখা এবার। সেন্ট এখন থেকেই সেন্ট আসতে লেগেছে, Solid Saint.
সেন্ট আসছে কিন্তু।
Saint পাচ্ছি। আর চালান হচ্ছে ফয়েল পেপারে।
ফয়েল পেপারে
ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর।
আস্তে করে দিয়ে দে, এবার মশলাগুলো দিয়ে দে একদম সুন্দর করে।
উপর থেকে ঢেলে দাও। খুব সুন্দর, খুব সুন্দর। আজকে পুরো পুরো নতুন একটা আইটেম হয়েছে, নতুন, ফার্স্ট টাইম।
আজকে যা লাগবে না খেতে,
এতদিন ধরে এই আইটেম হয়নি।
না না না। এরপর ঢাকনা লেগে যাচ্ছে আমাদের। এটা একটা লেয়ার এরকম ভাবে 3 থেকে 4 লেয়ার করতে হবে, নাহলে এটা একদম ফটফট হয়ে যাবে।
সুন্দর সুন্দর।
ফাইনাল ক্লিপ হচ্ছে। আর এদিকে আমাদের সুরজদা একদম আগুন ধরিয়ে দিয়েছে, চিতা ওই হলো।
আগুন না চিতা।
কত জ্বলছে দেখো।
সত্যি তাই, সলিড সলিড। তো ফাইনাল টাচ
আমাদের রেডি। এরপর তোরা চাবো
হ্যাঁ যাবো।
চলো,
ও
সলিড সলিড।
চিতার মধ্যে আমাদের চিকেন চেপে গিয়েছে। এরপর আস্তে আস্তে এখন
কত ঘন্টা হবে এটা? তাও 1 ঘন্টা।
মোটামুটি 1 ঘন্টা, হ্যাঁ কমসে কম এটাকে আগুন যা দেওয়ার ভালোভাবে এখন দিয়ে দিতে হবে।
ফাইনালি।
তারপরে যে আগুনের যে স্টিম আছে সেই স্টিমে কিন্তু আস্তে আস্তে হবে যাতে সেদ্ধ হয় ভেতর অব্দি।
হ্যাঁ
বাপরে দারুণ জ্বলেছে কিন্তু।
হচ্ছে হচ্ছে হচ্ছে, হয়ে যাবে হয়ে যাবে, একটু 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 হয়ে গেছে হয়ে গেছে, থাক। উপর থেকে কাট দি, উপর থেকে কাট দে একটু, বাস ঠিক আছে, এখন হোক।
নানু
দেখছো গো, তুমি কি দেখছো?
হ্যাঁ আমি দেখছি কি এই জিনিসটা কি।
এটা পিরামিড, পিরামিড,
হ্যাঁ এই তো এদিকে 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 এদিকে
মাটি পিরামিড বলছো?
ফুটো আছে একটা দুটো তিনটে, এটা জিনিসটা কি আমি কিন্তু জানি না।
আমাকে তো মনে হচ্ছে, আমার তো পিঁপড়ে ঘর লাগছে।
যদি আপনারা কেউ জেনে থাকেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই জিনিসটা কি। বন্ধুরা আমাদের এখানে চিকেন ওখানে স্টিম হচ্ছে, আমরা এবার এখানে চান করবো। তা প্রথমে আমি একটা ড্রাইভ দিয়ে দিচ্ছি। বাপরে চিকেনও স্টিম চলছে। অরিজিৎ ওখানে একাই বসে আছে, আমরা সবাই চান করছি।
চান টান করে খাবো,
তারপরে আমাদের চান হয়ে যাবে, তারপর অরিজিৎ আসবে।
আর চান টান করে চিকেনটা খাবো, আর কিছুই না, মজা আলাদা।
চান টান করে চিকেন খাওয়ার মজাই আলাদা,
আর তার পাশে যদি এমনি সুইমিং পুল থাকে ন্যাচারাল, তাহলে তো মজা আলাদা।
ন্যাচারাল সুইমিং পুল, natural.
চিন্তা করো, ওই জলটা খেলাম আর এই জলে চান করছি।
চান করছি এই বাদটার
হ্যাঁ
এই যে এটা খাওয়ার জল।
জন্য।
ওটাই সব থেকে বিরাট ব্যাপার।
মানে মানে কেমন একটা খাসিয়াত ব্যাপার, সত্যিই তাই।
হ্যাঁ তাই তো। ওই
বন্ধু একটা জিনিস দেখুন, সবাই এখানে আসছে আর জল খেয়ে যাচ্ছে, আর আমরা পাশে এখানে চান করছি। মানে চানও করা হবে, জলও খাওয়া হবে, মানে মজাই আলাদা।
আমরাও তো খেলাম জল।
আমরা তো জল খেলাম। কেমন লাগছে?
তোমরা তো একা একাই চান করলে, আমি একা একাই চান করছি বিন্দাস।
কেমন লাগছে বল?
হেভি ঠান্ডা জল তো।
ন্যাচারাল সুইমিং পুল।
হলো হলো,
মনে তো হচ্ছে হয়ে গিয়েছে।
তুলো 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 তুলো।
হ্যাঁ হয়ে গিয়েছে।
ও
সেই হয়েছে, একটু একটু বেশি স্টিম হয়েছে কিন্তু অসুবিধা নাই,
সেই সেই সেই, না খুব সুন্দর, খুব সুন্দর। ও সলিড,
সলিড হয়েছে।
একটা জিনিস দেখো, আমাদের উপজা রান্না করে পুরো লাইভ দেখানো হলো, লাইভ খোলা হলো, যে আগে থেকে খুলে রেখেছি বা দেখেছি কি এরকম নয়,
সত্যি সত্যি তাই, দারুণ,
না না না,
মানে টাইমিংটা দেখো কত সুন্দর রান্না করতে পারে।
খুব সুন্দর।
সলিড ব্যাপার একটা,
না, কি
হাত দিতেই ছেড়ে যাচ্ছে একদম।
পুরো সিদ্ধ হয়েছে
সুন্দর হয়ে।
এই
চিকেন,
তন্দুরি।
দারুণ
দারুণ মানে দারুণই।
ফার্স্ট টাইম খাচ্ছি
পেরোবো কোন দিকে?
এই পাহাড়ের মধ্যে, ফার্স্ট টাইম tandoori chicken হলো আমাদের। কেমন লাগছে?
দারুণ দারুণ।
যা হয়েছে না, সলিড।
ও।
তো বন্ধুরা, এই ভিডিওটা দেখতে আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন,
আর আপনারা যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে আপনারা অবশ্যই ফলো করবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।
আর দেখতে থাকুন spicy cooking, like comment share.
তারপর বল।
Subscribe.